আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি হলে বিজয় দিবসের ফিস্টের খাওয়া দাওয়া ছিল। আজকের ভিডিওতে আমি বিভিন্ন হলে কীরকম খাওয়া দাওয়া হয় সেটাই দেখাবো। আচ্ছা, আপনাদেরকে আগে বোঝাই ফিস্ট বলতে আসলে কি বোঝায়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মোট 21টি হল রয়েছে। এই প্রত্যেকটি হলে বছরে 2 দিন সাধারণত সরকারিভাবে ফিস্ট দেওয়া হয়, অর্থাৎ এই ফিস্টের খাওয়া দাওয়ার খরচটা সরকার বহন করে। প্রত্যেক স্টুডেন্ট প্রতি বাজেট থাকে 400 থেকে 500 টাকা। স্টুডেন্টরা সাধারণত 30 টাকা দিয়ে কুপন কিনে এই খাবারটা খেতে পারে। এবং এই স্পেশাল দিন দুটি হলো 16ই ডিসেম্বর এবং 26শে মার্চ। এবারে 26শে মার্চের ফিস্টটি পেন্ডিং ছিল, এজন্য সেই ফিস্টটা এখন খাইয়ে দেওয়া হলো আর কি। আচ্ছা, এখন ভিডিওতে যে খাওয়ার দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মীর মোশাররফ হোসেন হল। এই যে লাইন দেখতে পাচ্ছেন, আসলে বিশাল স্টুডেন্টের লাইন পড়ে যায়, প্রত্যেকের হাতেই টোকেন এবং এরকম করে টোকেন দিয়ে ভেতরে খাবার গ্রহণ করতে হয়, যাতে একজন চাইলেও অনেক বেশি খাবার গ্রহণ করতে না পারে। টোকেন ছাড়া খাবার দেওয়া হয় না এবং টোকেন কাটার জন্য একটা নির্দিষ্ট টাইম দিয়ে দেওয়া হয়। এটা হচ্ছে মীর মোশাররফ হোসেন হলের ক্যান্টিন এবং এখানেই এই হলের স্টুডেন্টরা খেতে পারতেছে। অর্থাৎ প্রত্যেকটা হল থেকে ওই হলের স্টুডেন্টরা তাদের নিজস্ব আইডি কার্ড দেখিয়ে কুপন কাটতে পারে আর কি। খাবারের আইটেম হিসেবে এইবার ছিল রোস্ট, তারপর ছিল মিষ্টি, তারপর সালাদ, আনলিমিটেড পোলাও এবং আনলিমিটেড মুগ ডাল। খাওয়া শেষে আবার পান খাওয়ার ব্যবস্থাও আছে, অনেকটা বিয়ে বাড়ির মতো আর কি একটা ভাইব পাওয়া যায়। সো পান খেয়ে নিচ্ছে স্টুডেন্টরা। সেই সাথে আসলে এবার হচ্ছে হাফ ফিস্ট, অর্থাৎ শুধু রোস্ট দেওয়া হয়, কিন্তু ফুল ফিস্ট যখন হয় তখন রোস্টের সাথে আবার খাসি দেওয়া হয়, যেটা এই যে আগামী 5ই আগস্ট আর কি ফুল ফিস্ট দেওয়া হবে। এটা হচ্ছে বঙ্গবন্ধু হলের ফিস্ট খাওয়ার দৃশ্য। সো প্রত্যেকটা হলেই সেম টাইপের আইটেম দেওয়া হচ্ছে। আর 5ই আগস্ট বাংলাদেশের যে গণ অভ্যুত্থান হয়েছিল সেটা অনুসারে একটা ফিস্ট দেওয়া হবে, সেটাতে খাসি থাকবে আর কি। সো সবাই আসলে নিজের মনের আনন্দে এই দুইটা দিন আসলে বছরের দুইটা দিন স্টুডেন্টদের কাছে অনেকটা ঈদের মতো আর কি। সো কারণ আপনারা জানেন যে হলের খাবার দাবার কিন্তু খুবই দুর্বল হয়ে থাকে। এই যে এটা হচ্ছে 10তলা কাজী নজরুল ইসলাম হল। সো এখানে বিশাল লাইন দেখতে পাচ্ছি, আসলে এত বড় লাইন অন্য হলে দেখতে পাইনি আমি। সো এটা হচ্ছে নতুন হলটা হয়েছে, বেশ আধুনিক একটা হল, লিফটের ব্যবস্থা রয়েছে। সেভাবে লাইন ধরে থাকবে। এবং এই যে ভেতরে এটা খাওয়ার দৃশ্য, এটা হচ্ছে কাজী নজরুল ইসলাম হলের ক্যান্টিন। সো বেশ অনেক স্টুডেন্ট একসাথে বসে খাচ্ছে এবং এই যে ভ্রাতৃত্বের বন্ধনটা আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হচ্ছে বন্ডিংয়ের জন্য সেরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেই পরিমাণে স্টুডেন্টদের মধ্যে সম্পর্কের জায়গাটা তৈরি হয়, অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে আমার কাছে মনে হয় না সেই সুযোগটা রয়েছে। সো খাবারটা বেশ টেস্টি হয়েছিল, কিছু হলে আবার যদি অভিযোগ আছে যে খাবার ভালো হয়নি। সো এই যে এভাবে এখান থেকে আসলে কুপন দিয়ে খাবারটা নিতে হয়, সাথে কিন্তু একটা করে কোমল পানীয় বা কোল্ড ড্রিঙ্কস দেওয়ার হয়েছে এবার, এবং প্রত্যেকবারই দেওয়া হয় আর কি। এবং ফুল ফিস্টের সময় এই আইটেমটার সাথে আবার কিন্তু দুইটা করে ফ্রুটস দেওয়া হয়, একটা আপেল এবং একটা কমলা। সো এটা হাফ ফিস্ট দেখতে পাচ্ছেন আর কি। আমিও আমার হলের আসলে এই ভিডিওটা আমি একটু পরেই দেখাবো। সো এই যে এই ভিডিওর অংশটা দেখেন যে এই যে ভেতরে যারা আছেন তারা আসলে একে একে খাবার ডেলিভারি দিয়ে যাচ্ছেন, সবাই মনের আনন্দে খেয়ে যাচ্ছে। এই তো এই যে পান খাওয়ার দৃশ্য, এই ভিডিওটা আসলে না নিয়ে পারলামই না। একদম গ্রামের যে বিয়ে বাড়ির দৃশ্যটা একদম হুবহু ওই জিনিসটাই যেন মনে পড়ে গেল আর কি। সেই সাথে এটা হচ্ছে অ্যাকচুয়ালি কি বলবো, ওয়াশরুম টাইপের আর কি, বেসিন আছে এখানে, সবাই খাবার শেষে হাত ধুয়ে নিচ্ছে আর কি। এই তো আমাকে একটু হালকা দেখা যাচ্ছে, যেহেতু আমি নিজে ভিডিও করেছি সো আসলে নিজেকে দেখানোর সুযোগ নেই। এই তো সো এইটা এবারে দেখতে পাচ্ছি, এই তো একটু ক্লোজ শট ভিডিওর, সবাই খাচ্ছে মনের আনন্দে, বন্ধু বান্ধব সবাই নিজেদের মতো করে ডেকে এনে খাওয়াচ্ছে আর কি, একসাথে বসে গ্রুপ করে করে অনেকেই খাচ্ছে। এই তো এটা হচ্ছে আমাদের গেস্ট রুম, এখানে ওয়েটিং রুমও বলা যেতে পারে, বাইরে থেকে কেউ আসলে এখানে আসলে বসে থাকে। এই তো আমার হলের এই যে এটা আসলে অ্যাকচুয়ালি আমার অ্যালোটেড হল, আমি যদিও মীর মোশাররফ হোসেন হল থাকি, কিন্তু এটা আমার অ্যালোটেড হল আর কি। সো এই তো এটাও দশতলা, আমি দেখতে পাচ্ছি এখানেও বিশাল সিরিয়াল রয়ে গেছে, আমার একটু আসতে দেরি হয়ে গেছে আর কি। সো আমাকে আবার লাইনে দাঁড়াতে হবে আর কি, লাইনে দাঁড়িয়ে দেন আমাকে ভেতরে ঢুকতে হবে আর কি। সো এখানে দেখতে পাচ্ছি বিশাল লাইন, সবাই আসলে খাবারের জন্য অপেক্ষা করছে। আসলে এই ধৈর্যটা ধরা অনেক কঠিন আর কি। দেখা হয়ে গেল আমার ডিপার্টমেন্টের জুনিয়রদের সাথে, ওরা সবাই একসাথে খেতে এসেছে। এই যে টোকেন দেখাচ্ছে সবাই, এই যে আরও কয়েকটা জুনিয়র, আমার বন্ধু এই যে সে আসলে এখানকার ভলেন্টিয়ার হিসেবে কাজ করছে প্রীতিভোজ অনুষ্ঠানে। একটু ভেতরের দৃশ্যটা দেখাই যে এই যে এখানেই রান্না হয়েছিল এবং এই লোকগুলো হচ্ছে বাবুর্চি। এই যে মুগ ডাল আর এই যে পোলাও, পোলাও বেড়ে দেওয়া হচ্ছে আর কি, আনলিমিটেড পোলাও যেহেতু। সো বেশ ভালো একটা পরিবেশ আর কি আমার কাছে মনে হলো। পোলাও তুলে দেওয়ার দৃশ্যটা বেশ সুন্দর। এই তো এই যে এখান থেকে আবার ডিম আছে একটা করে, সো পোলাও একটা করে ডিম এবং একটা লেবু, কিছু শসা এবং পরে একটা করে রোস্ট, কোমল পানীয় এবং একটা করে মিষ্টি। এক একজন এক একটা দায়িত্বে আছে, তারা দিচ্ছে, একের পর এক দিয়ে যাচ্ছে আসলে। এই তো স্টুডেন্টরা নিয়ে যাচ্ছে নিজেদের মতো করে টোকেন দিয়ে দিয়ে খাবার।
এই তো রোস্ট। আসলে রোস্টের সাথে ঝোলটা একটু কম দেওয়া হয়েছিল, যে কারণে খেতে একটু কষ্ট হয়েছে। সবাই খাবার নিচ্ছে, ঠিক যেই পরিমাণে টোকেন কাটা হয়েছে ঠিক সেই পরিমাণেই আসলে খাবার নেওয়া হয়েছিল। এই তো এখানে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, আবার এখানে মিষ্টি মিঠাইয়ের। আমার বন্ধু এই তো দেখালো, মিষ্টি দেখিয়ে দিল আর কি। ও বললো যে আমার একটা, এই তো মিষ্টি, মুগ ডাল। মুগ ডাল আমার অনেক প্রিয়। সেই সাথে এরা আসলে দেখাশোনা করছে, কাজ তদারকি করছে। চলেন একটু লিফটে পাঁচতলা থেকে ঘুরে আসি। এই তো একটা পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্ট আসলে এত পরিমাণে সুযোগ সুবিধা পায়, একটা ফার্স্ট ক্লাস নাগরিকের মতো আর কি। আমার কাছে মনে হয় যেটা যদি প্রাইভেটলি নিতে যেতেন যে অনেক টাকা লাগতো। এইটা হচ্ছে করিডোর, দুই পাশে স্টুডেন্টদের রুম, দুই পাশে স্টুডেন্টরা থাকে। হ্যাঁ, পাবলিক ইউনিভার্সিটির সুবিধা এটাই। এই তো এই যে কুপন, এই কুপনটা আমার কুপন, এই কুপন দিয়ে আমাকে খাবার নিতে হবে আর কি। সো পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্টরা আসলেই মানে এই যে জনগণের টাকায় পড়ছে, আমাদের আসলে দেশের প্রতি দায়বদ্ধতা রয়েছে অনেক। আমরা যে পরিমাণ সুযোগ সুবিধা পাই, মানে এটা আসলেই কি বলবো, সরকারি ফার্স্ট ক্লাস অফিসাররাও হয়তো এত বেশি সুযোগ সুবিধা পায় না। আমাদের ওয়াশরুম পরিষ্কার করে দেওয়ার জন্য মানুষ আছে। এই যে আমার বন্ধু, সেই সাথে আমাদের রুমের সব কিছুর জন্য প্রত্যেকটা জিনিস, একদম একটা বাড়ি চালানোর জন্য যেরকম যত ধরনের লোক লাগে একটা সংসার চালানোর জন্য, সব লোকই সরকারিভাবে রেখে দেওয়া আছে। সুইপার থেকে শুরু করে তারপর হচ্ছে যে ইলেকট্রিশিয়ান, মেডিকেল ট্রিটমেন্ট, এমন কিছু নেই যেটা আসলে হলে নেই। হ্যাঁ, তাও খুবই বিলাসবহুল। আমি বলবো আসলে বাংলাদেশের মতো একটা গরিব রাষ্ট্রে যে এত সুযোগ সুবিধা পেয়ে আমরা পড়াশোনা করি, আসলেই আমরা আসলে দেশের প্রতি দায়বদ্ধ, এত সুযোগ সুবিধা পেয়ে পড়াশোনা করছি আর কি। সো এই তো আমি। আর প্রাইভেট ইউনিভার্সিটি কখনোই এত সুযোগ সুবিধা দিতে পারবে না, যতই আপনি টাকা দিয়ে পড়েন না কেন। আমরা যে পরিমাণ সুযোগ সুবিধা পাই আসলে প্রাইভেট ইউনিভার্সিটিতে এটা কখনোই সম্ভব না। তাহলে শুধুমাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট করতেই দেখা যেত যে 30 থেকে 40 লাখ টাকা লাগতো, কারণ আমরা যেই পরিমাণ সুযোগ সুবিধা পেয়ে আসলে বড় হই। সো এই তো আমি আমার খাবার নিয়ে নিব। এবার একটা মোজো পেয়েছি, আমার বন্ধু আরেকটা দিতে চাচ্ছিল, যদিও রেখে আসছি আমি। সো একটা রোস্ট পেয়েছি। আমার সাধারণত লেগ পিস পছন্দ, বাট আমি লেগ পিস পাইনি আর কি। এবার একটু সিট দখল করি, দেখি সিটে বসে পড়ি। সিটে বসে পড়ে এই তো দেখতে পাচ্ছি খাবারটা গুছিয়ে নিলাম। বাট সত্যি বলতে খাবারটা খেয়ে অতটা টেস্ট পাইনি যতটা না হাইপ ছিল খাবারের প্রতি।
অনেক হলেই খাবার টেস্ট হয়েছে, কিন্তু আমার হলে কেন জানি হলো না, স্বাদ হয়নি। সো তারপরেও খাওয়া আর কি। সো এই তো, আর এটা আর একটা হল, এটা শেখ রাসেল হল নাম ছিল, যদিও নামটা চেঞ্জ করা হবে এখন। এটা বেশ ভালো সুন্দর করে সাজানো হয়েছে দেখছি আর কি। এদিকে ওরা পান খাচ্ছিল আর মজা করছিল। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদেরকে আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কালচারটা দেখানোর চেষ্টা করলাম। পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ।